সাতচল্লিশে দেশ ডিভাইডেড হওয়ার পরে ভারতের লোকগুলি সহ্য করতে পারে নেই এর জন্য আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমাদের দেশের সংবিধান ভারতের আলোকে সাজাবার সিদ্ধান্ত তারাই দিয়েছে ভারতের সংবিধানের মূলনীতি কি চারটা ধর্মরূপবাদ জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ এই চারটা হলো ভারতের সংবিধানের মূলনীতি ঠিক ভারতের চাপে বাহত্তরে আমাদের সংবিধানের মধ্যে চারটা মূল নীতি স্থাপন করা হয়েছে কয়টা বলো গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ এগুলি মুসলমানদের একটাও না যেই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপরে বিশ্বাস থাকে না বাংলাদেশের সংবিধান হতে পারে না যে সংবিধানের মধ্যে আল্লাহ রসুল রসুলকে কুটুক্তি করলে বিচারের আইন নাই বাংলাদেশের সংবিধান হতে পারে না যে বাংলাদেশের সংবিধান আমাদের গোলাম বানায় মাথা নত করতে বাধ্য করে ভারত আজকে আমাদের উপর আধিপত্যতা চালাতে চায় ভারতের হিন্দুরা আমাদের দেশের দাঙ্গা সৃষ্টি করা চক্রান্ত করতেছে আমি বলবো আমাদের দেশের হাজারো হিন্দুরা আছে যারা এদেশের নাগরিক দেশকে ভালোবাসে এই মাটিকে ভালোবাসে তাদের চিন্তা ভাবনা এই মাটি নিয়ে দেশ নিয়ে কিন্তু আবার এক দল ইস্কনের নামে এদেশে হিন্দু আছে যারা বাংলাদেশের নাগরিক নয় দেশ নিয়ে চিন্তা করে না এই ভূখণ্ডের মহাব্বা ভালোবাসা তাদের মধ্যে নাই এই বাতাসকে তারা পছন্দ করে না এই সূর্যের আলো তারা সহ্য করতে পারে না বাংলাদেশের মাটির গন্ধ তাদের কাছে ভালো লাগে না তারা খায় এখানে ব্যবসা করে এখানে কিন্তু তাদের হৃদয় ভারতে তাদের স্থাপনা ভারতে আপনারা দেখেছেন স্কন নিয়ে বর্তমানে ভারতের মিডিয়াগুলি যেইভাবে অপপ্রচার চালানো হচ্ছে অপপ্রচার করছে ভারতের লোকসভার মধ্যে বাংলাদেশ নিয়ে বারবার আলোচনা চলছে আমাদের বাংলাদেশের হাই কমিশনের উপরে আক্রমণ করা করা হয়েছে হয়েছে আমাদের অপমান পতাকে আমি বলবো পতাকা অপমান করা হয় নাই এই বাংলাদেশকে অপমান করা হয়েছে পতাকা অপমান করা হয় নাই এই মানুষকে অপমান করা হয়েছে পতাকা অপমান করে নাই অঘোষিত ভারত আমাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে ঠিক এটা সহ্য করা চায় না এদেশের যারা নাগরিক তাদেরকে এদেশের আইন অনুযায়ী বিচার করা হবে কাকে জেলে রাখবে কাকে মুক্তি দিবে এদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাস কোর্ট বিচারালয় ই ধারণ করবে কে মুক্তি পাবে কে মুক্তি পাবে না কে জাবিন পাবে কে জাবিন পাবে না আমেরিকা রাশিয়া চীন ভারত এখন এখতিয়ার নাই কাকে ভুক্তি দিবে কাকে ভুক্তি দিবে না এই কথা বলার আমরা কি দেখেছি ভারতের শাসক গোষ্ঠী এদেশের জাতিসংঘের নিরাপত্তা বাহিনীকে পাঠাবার প্রস্তাব দিয়েছে কি হয়েছে আমাদের দেশে একজন মুসলমান আইনজীবীকে হত্যা করার পরেও এদেশের মুসলমানরা ধর্মীয় দাঙ্গায় লিপ্ত হয় নাই লিপ্ত হইতে চায় না কেন আমরা কোনো হিন্দুদের সাথে বা খ্রিস্টানদের সাথে আমরা ধর্মীয় দাঙ্গায় লিপ্ত হতে চাই না কেন হিন্দুরা এদেশের নাগরিক খ্রিস্টানরা এদেশের নাগরিক আমরা মিলিয়ে মিশিয়ে দেশটাকে গঠন করতে চাই মিলে মিশে দেশটাকে করতে চাই আমরা শান্তিতে বসবাস করতে চাই কিন্তু যারা ধর্মের নামে এ দেশকে অস্থ করার চক্রান্ত করবে এ দেশকে ধ্বংস করার চক্রান্ত করবে আমাদের ভূখণ্ডকে আলাদা করার চক্রান্ত করবে আমাদের দেশকে অস্থির করার চক্রান্ত করবে আমি বিশ্বাস করি বাংলাদেশের নাগরিক ওই ষড়যন্ত্রকারীদের বৃদ্ধ আন্দোলন করবে সংগ্রাম করবে ইনশাআল্লা আপনি কি ভেবেছেন বাংলাদেশের মানুষ যোদ্ধা জব তারা বারবার যুদ্ধ করেছে একদিন না দুই দিন না তারা বারবার যুদ্ধ করেছে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমরা ভাষা আন্দোলন আমরা সন্ত্রাসকে বারবার উৎখাত করার যুদ্ধ করেছিলাম আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে যুদ্ধ করেছিলাম আজকেও যদি ভারত আমাদের দিকে কোনো অবস্থাতেই আঙ্গুলুচা করে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের কোনো নাগরিক বসে থাকবে না তারা ওই আঙ্গুলকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ ভারত যদি অবৈধভাবে আমাদের যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে আমরা বুক পাততে পারি আমরা হরতে পারি না আমরা বুকে বুলেট নিতে পারি পিঠে বুলেট নিতে পারি না আমরা রাস্তা অবস্থান করতে পারি ঘরে বিলারের মতো পালাতে পারি না আমি বলবো রুশ ভারতের দালালেরা হুশিয়ার সাবধান আর করবি না পিঠের চামড়া থাকবে না ক্লিয়ার কার কথা দালালি বন্ধ করতে হবে আর চিহ্নিত করতে হবে ভারতের দালাল বাংলাদেশে কে কে আছে কার এখানে ভারতে দালালি করে বৃষ্টি পরে দিল্লিতে আর সাঁতি মেলে ঢাকাতে ব্যথা পায় বাংলাদেশে আর দুঃখ পায় দিল্লিতে এই দালালদেরকে আমরা কোনো অবস্থা দিয়ে বাংলাদেশে রাখবো না দালাল কোথাকার যারা আমাদের দেশের পতাকাকে আহ্বান করবে তার রাষ্ট্রদ্রোহ মামলায় পড়বে না তাহলে তোমার কি কিসের মামলায় পড়বে আদরের মামলায় পড়বে তারা আহ্বান করা হয়েছে আমাদের দেশের পতাকা খুন করা হয়েছে দেশটাকে ধ্বংস করার চক্রান্ত করতেছে ছাত্রদেরকে সচেতন থাকতে হবে আমি একজন মুসলমান ইসলামের বাহিরে সংগঠন করা কোনো এখতিমানদের নেই আমি একজন মুসলমান ইসলামের বাহিরে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ সহ যত যত নীতি আদর্শ আছে একজন মুসলমান সেটাকে গ্রহণ করতে পারে না আমি মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমি মুসলমান আমার বাপ মার ইসলাম অনুযায়ী আমি মুসলমান আমার দাপন কাপন হবে নাকি অন্য অনুযায়ী আমার দাপন কাপন হবে ইসলাম অনুযায়ী আমার জানা যা হবে ইসলাম অনুযায়ী আমার রাজ দিতে হবে না খ্রিস্টান অনুযায়ী আমি মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমার বাপ মার বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী আমি মাস্তিদে যাই ইসলাম অনুযায়ী আমার কবর তাপন হবে ইসলাম অনুযায়ী আমার দিতে হবে ইসলাম অনুযায়ী কি অনুযায়ী ভাই ইসলামের বাইরে মুসলমান কোন সংগঠন করতে পারে না তোমার মাথায় নাই তোমার মাথায় বুদ্ধি নেই তুমি জ্ঞানহীন তুমি জ্ঞান পাপি কেউ জ্ঞান পাপি আর কেউ একজন মুসলমান ইসলামের বাইরে সংগঠন করার কোনো সুযোগ নেই যারা সাহাবি বিদ্দেশী আহ সুন জামাত তাদের সংগঠন করতে পারে না যারা নবীকে মাসুম মনে করে না কোন মুসলমান তাদের সংগঠন করতে পারে না যারা নিজেদের মধ্যে কয়দিন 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 বাজবো দুনিয়া কি বৈষম্য বিরোধী আন্দোলনে হাজারো আমাদের ছাত্ররা জীবন দিয়েছে আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আন্দোলন সংগ্রাম করেছিলাম তুমি কি জানো কত রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম কত রিস্ক রিস্ক নিয়ে রাজপথে জাহিও বলেছিলাম গুলির অর্ডার ছিল ওপেন গুলি কিন্তু ভয় করি নেই কিসের জন্য এ দেশকে মুক্তি করার জন্য বৈষম্য দূর করার জন্য মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য আসো না আমরা সবাই মিলেমিশে একটা সমাজ গরিব চোর মুক্ত সন্ত্রাস মুক্ত দুর্নীতি মুক্ত একটা দেশ গড়ি যে এই পাঁচই আগস্ট দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কিন্তু পাঁচই আগস্ট আবার কি দেখলাম আবার চাঁদাবাজি আবার চাঁদাবাজি আবারও দুর্নীতি আবারও দখলদারি আবারও অবৈধ খুন আমারও মামলা মিথ্যা মামলা আমারও হামলা না নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কথায় বিশ্রামের চোর দিয়ে চোর মুক্তি দেশ করা যায় না সন্ত্রাস দিয়ে সন্ত্রাস মুক্ত দেশ করা যায় না দুর্নীতি বাঁশ দিয়ে দুর্নীতি মুক্ত দেশ করা যায় না আসলে আমরা সবাই মিলে মিশে বহু দল দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি এবার আমরা ইসলামী বাংলা দেখতে চাই কি রাজি আছে না সবে কি বাংলা দেখেছি বহুত বাংলা এবার কি বাংলা দেখতে চাই কি সবাই রাজি আছে ইনশাল্লাহ ঠিক আছে আলহামদুলিল্লাহ ইসলামী বাংলা যদি হয় চুরি থাকবে না গুন্ডামি থাকবে না আমার স্থানই থাকবে না বাংলাদেশের টাকা বিদেশে পাঁচার হবে না কবে খুন থাকবে না বৈষম্য দূর হয়ে যাবে গরিবরা ধনী হয়ে যাবে আমার মা ওরা তাদের অধিকার ফিরে পাবে শ্রমিকরা নিজ অধিকার পাবে দেশি কামার তামার চামার সমস্ত মজদুররা তাদের অধিকার নিয়ে বসবাস করতে পারবে সুষম বন্টন করা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা হবে আমার মা বোনদেরকে ধর্ষণ করা পরে আর হত্যা করা হবে না আমাদের মা বোনদের চেহারার উপরে এসিড নিক্ষেপ হবে না আমরা সমস্ত মানুষগুলি মিলেমিশে সুখে শান্তিতে থাকতে পারবো হাসব মিলেমিশে হাসব কাঁদব মিলেমিশে কাঁদব খাবো মিলেমিশে খাবো ইনশাআল্লাহ ভালো থাকবো সবাই মিলেমিশে ভালো থাকবো কেউ খাবে কেউ খাবে না তা হবে না ইসলাম সুন্দর একটা বন্ধন করে দিয়েছে কাজে আসো আজকের থেকে ছাত্র আন্দোলনের পতাকা তো লক্ষ্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ সবাই কাজ করো আমি বিশ্বাস করি এখানে যারা আস এই কয়জন ছাত্র যে মাথার মধ্যে ঢুকা আমার ছাত্র ভাই কি ইসলামের পথে আনতে হবে ইসলামের পথে আমার ছাত্র ভাই আসলে গাজাগর হবে না ইয়া বাঘর হবে না ও সিগারেট ধরবে না চোর হবে না গুন্ডা হবে না দর্শক হবে না আজকে আমার ছাত্র ভাইরা ছোট ছোট ছাত্র সেভেন এ পড়ে গাঁজা খায় এই যে পরে ইয়াবা ধরছে এর কারণটা কি এর কারণটা কি এর কারণ সোহবাদ সোহবাদ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ আমরা চাইটা পরিবেশ ঘুরতে যে পরিবেশের মধ্যে হাজার খারাপ মানুষগুলি এসলেও সবাই ভালো হয়ে যাবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ছাত্র আন্দোলনের অন্তর্ভুক্ত হয়ে কাজ করার তৌফিক দান করেন ক্লাস